ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আহ, মোটামুটি ভাই ইনশাল্লাহ ভালো চলছে ভাই।
আচ্ছা, আপনার কাছে তো মূলত জাত উন্নয়ন করার যে গরুগুলা কিংবা উন্নত জাতের যে গরুগুলা সেগুলো বেশি থাকে আপনার এখানে?
আহ, জি জি, এগুলাই বেশি থাকে মোটামুটি। আমি এগুলাই পছন্দ করি, এগুলাই রাখি আর কি, আমার নিজের পছন্দ মতো এটা।
আচ্ছা, হ্যাঁ সেটাই তো। দর্শক ভাইদের উদ্দেশ্যে ভিডিওর শুরুতে আপনার পরিচয়টা, খামারের লোকেশনটা বলে দেন।
আহ, আমি মোহাম্মদ আরিফুল হক, আহ, আমার বাসা পাবনা জেলা, আতাইকুলা থানা, বিলকুলা গ্রাম।
হুম, আচ্ছা,
আহ, আমার খামারের নাম আলিফলাম এগ্রো ফার্ম।
আলিফলাম এগ্রো ফার্ম। তো বর্তমান খামারে কি কি ধরনের বা কোন কোন জাতের গরুগুলো রাখছেন
জি। আহ, আমার এখানে মোটামুটি ব্রাহ্মা, শাহিওয়াল, গির এগুলো সবই পাওয়া যায়। বর্তমানে কয়েক পিস ব্রাহ্মা বাচ্চা আছে, এগুলো আর কি ভিডিওতে দেখাবো।
ভিডিওতে দেখাবেন? আচ্ছা, আসলে ব্রাহ্মা গরু লালন পালনে কি কি সুবিধা পাওয়া যাচ্ছে সেটা একটু বলেন আমাদের।
আহ, ব্রাহ্মা গরু লালন পালনে আহ, এটা মোটামুটি দেখা যায় যে অন্যান্য গরুর তুলনায় খাবার বা অন্যান্য কিছু যাই দেন আপনি, সেটার তুলনায় আহ, মাংসের হারটা একটু বেশি পাওয়া যায়। দেখা যায় শাহিওয়াল বা গির আহ, বা দেশি জাতীয় যে গরুগুলা, এগুলাকে যদি আপনি দুই কেজি দানাদার খাবার দেন, যে গ্রোথটা পাবেন মোটামুটি আহ, সেই দুই কেজি খাবার যদি একে দেওয়া হয় তাহলে দেখা যায় যে হয়তো মাংসটা দুই তিনশো গ্রাম বৃদ্ধি পাওয়া যায় অন্যান্য গরুর তুলনায়।
আচ্ছা, মানে খরচটা একই হচ্ছে, গ্রোথ বৃদ্ধিটা ভালো হচ্ছে।
গ্রোথ বৃদ্ধিটা ভালো হচ্ছে।
আচ্ছা, আর এই ধরনের গরু তো অত্যন্ত মিশুক টাইপের হয়।
জি, এগুলো অনেক মিশুক টাইপের এবং সবসময় আর কি শরীরের সঙ্গে লাগোয়া।
আচ্ছা, তো এই কারণে আসলে ক্রেতা ভাইরা এগুলো একটু নিচ্ছে বেশি। তো আজকে কয় পিস গরু দেখাবেন ভিডিওতে?
আহ, আজকে আমি চার পিস গরু দেখাবো।
চার পিস গরু দেখাবেন।
এর মধ্যে আহ, দুইটা বকনা এবং দুইটা ষাঁড় বাচ্চা।
হুম, দুইটা বকনা দুইটা ষাঁড়। আচ্ছা, তো চলেন গরুগুলা দেখে আমরা।
জি। জি ভাই।
আজকে ভিডিও শুরুতে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন, একদম হোয়াইট কালারের গরুটা। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
আহ, ভাই এটা একটা আহ, ব্রাহ্মা জাতের গরু। এডিএল এর দুইশো তিপ্পান্ন নম্বর ষাঁড়ের বাচ্চা এটা। এটার বয়সটা আহ, পাঁচ মাস আহ, চলছে আর কি, আহ, মাত্র দুধ ছাড়ছে। আহ, এটা ব্রাহ্মা জাতের একটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ব্রাহ্মা জাতের ষাঁড় ষাঁড় বাচ্চার এবং এর টোটাল যে ডকুমেন্ট সবগুলো আপনার কাছে আছে?
আহ, জি, এর এডিএল এর যেগুলো ইয়া থাকে এগুলা আহ, দেওয়া যাবে আর কি।
আচ্ছা, আর বয়সটা কতদিন বললেন?
এটা বয়সটা পাঁচ মাস,
পাঁচ মাস, মানে মাত্রই দুধ ছাড়ছে এক কথায়।
মাত্রই দুধ ছাড়ছে।
খাবার দাবার সব ধরছে তো নাকি?
হ্যাঁ, খাবার দাবার সব ঠিক আছে, খাবার দাবারে কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই গরুগুলোর আসলে বয়স অনুযায়ী আসলে গ্রোথ গুলো বেশ ভালো হয়।
আহ, জি, এগুলা গ্রোথটা মাশাআল্লাহ অনেক ভালো।
আচ্ছা, এগুলো দেখা যায় যে আসলে জাত উন্নয়ন কাজেও বেশি ব্যবহার করা হয়, মাংস উৎপাদন ক্ষেত্রেও এই ধরনের গরু বেশি ব্যবহার করা হয়।
জি জি জি, জাত উন্নয়ন এবং মাংস উম, উৎপাদন ব্যাপকভাবে ইয়া বিস্তার লাভ করে।
আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী ভাই যদি গরু নিতে চায় আপনার সাথে কথা বলতে পারে, দামের ব্যাপারটা কেমন রাখছেন?
যদি পছন্দ হয় সে সরাসরি আমাকে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া দেওয়া আছে, সেখানে সে নক করলে আমাকে পাবে এবং সে সেইখান থেকেই জেনে নিতে পারবে বিস্তারিত।
হুম। আচ্ছা, মানে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করবে, আর দামের ব্যাপারটা আপনার সাথে ফোনে ফোনে আলোচনা করে হবে।
জি জি
আর এই ধরনের গরু কিনতে হলে ভিডিওতে দেখে সরাসরি এসে দেখে নেওয়াই সবচেয়ে বেশি ভালো হয়।
জি, সে যেহেতু টাকা দিয়ে কিনবে সেহেতু অবশ্যই আমি এটাই বলবো যে সে এসে একদম দেখে শুনে তার পছন্দ মতো কোথাও কোনো প্রবলেম আছে কিনা সেগুলো একদম দেখে শুনে নিতে পারবে।
হুম। সরজমিনে নিজের জিনিস নিজের বোঝানোই ভালো।
জি জি।
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার গরু দেখলাম, এটা সাইড করে দেন, দ্বিতীয় নাম্বারটা আমরা দেখাই। এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে আরো একটা চমৎকার বকনা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। গঠন প্রণালী দেখতে দেখতে মাশাআল্লাহ, এই গরুটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
এটা হচ্ছে আপনার এডিএল এর ডাবল নাইন থ্রি নাইন এর মুন্ডি বাচ্চা আর কি, মুন্ডি বকনা। এটা বয়সটা পনেরো মাস চলছে এবং হাত পা এবং বডি অনেক সুন্দর এবং স্ট্রাকচারটা ওর অনেক সুন্দর। এটা হচ্ছে অরিজিনালি মুন্ডি ডাবল নাইন থ্রি নাইনের।
আচ্ছা, মানে শিং উঠবে না, মন্ডি হবে এটা?
না, শিং উঠবে না, এটা মুন্ডি হবে।
আচ্ছা, তো এটা আসলে সিমেন্ট দেওয়ার উপযোগী হবে কতদিন হলে? আর
এটা সর্বোচ্চ আর দুই দুই মাসের মধ্যে সিমেন্ট দেওয়া যাবে।
দুই মাসের মধ্যে হিটে চলে আসবে, সিমেন্ট দেওয়া যাবে।
জি জি,
আচ্ছা, মানে এখান থেকে মানে আপনার খামার থেকে অন্যান্য খামারে গেলে অল্প দিন একটু যত্ন আত্তি করলেই হিটে চলে আসবে এটা।
হিটে চলে আসবে এটা।
আচ্ছা, আর গরুর গ্রোথ অনুযায়ী বা গরুর জাতমান পার্সেন্টেজের উপর বেসিস করে একটা ভালো মানের সিমেন্ট দিলে ভালো একটা বাচ্চা এখান থেকে আসবে।
জি জি, এখান থেকে অনেক ভালো একটা বাচ্চা আশা করা যায়।
আচ্ছা, বয়স মা বলছেন মাত্র পনেরো মাস বয়স।
পনেরো মাস, পনেরো মাস বয়স, একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, এতে কোনো ইয়া নাই, সন্দেহ নাই।
আচ্ছা, গরু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। আচ্ছা, কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে চাইলে ভিডিও দেখবে, সরজমিনে এসে নিজের তথ্য মেলায় গরু নিতে পারে।
জি, এটাও আলোচনা সাপেক্ষেই থাকবে।
এটা দামে কেমন রাখছেন?
আমার সাথে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে আমাকে পাবে আর কি। সেখানেই আমি বিস্তারিত তার সঙ্গে আলোচনা করে নেব।
আচ্ছা, মানে সব ক্ষেত্রে মানে গরুর যে দামের ব্যাপারটা সেটা আলোচনা করেই হবে।
জি জি, আলোচনা করেই হবে আর কি।
আচ্ছা, লেনদেনটা ব্যাংকের মাধ্যমে,
লেনদেনটা ব্যাংকের মাধ্যমে। সে যদি এখানে আসতে পারে তাহলে দেখে শুনে সব কিছু ইয়ে করে নিতে পারবে, অথবা সে যদি বাহির থেকে কোথাও থেকে ফোন দেয় তাকে তাকে পৌঁছায় দিতে হলে সে গাড়ির ব্যবস্থা করে দেবো, সে যদি পারে লোক দেবে, নইলে আমরা পৌঁছায় দিব, কিন্তু টাকাটা ব্যাংকের মাধ্যমে ক্লিয়ার করে দিতে হবে আর কি।
মানে এক্ষেত্রে কোনো ঝুঁকি থাকতেছে না এখানে।
জি জি।
আচ্ছা, এটা ভিডিওর দ্বিতীয় নাম্বার গরু দেখলাম, এটা সাইড করে দিন, তিন নাম্বারটা দেখ। এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বারে আরো একটা চমৎকার গরু নিয়ে আসছেন। আসলে আজকে ভিডিওতে যে চার পিস গরু দেখাচ্ছেন মাশাআল্লাহ চার পিসই দেখার মতো গরু, এটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
এটা ভিডিওর তিন নম্বর গরু। এটা হচ্ছে এডিএল হাজার আঠারো, এক হাজার আঠারো নাম্বার বুলের বকনা বাচ্চা। এটা অনেক হাইট এবং অনেক মানে যে লম্বাতে অনেক ভালো হয়েছে আর কি। গরুটার কান কান পা সব কিছু আর কি একদম স্কোয়ার স্কোয়ার। তো সেক্ষেত্রে এই গরুটা এই যে লাস্ট গত আট তারিখে একবার হিটে আসছে, কিন্তু প্রথম হিটটা আমি মিস করছি আর কি। প্রথম হিটটা আমি দিই নাই, যে পরবর্তী দ্বিতীয় হিটটা তাকে ইয়া করা যাবে আর কি। সেক্ষেত্রে আর হয়তো ষোলো সতেরো দিনের মধ্যে যদি কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে ষোলো সতেরো দিনের মধ্যে এটাকে নতুন করে সিমেন্ট দিতে পারবে।
মানে সম্পূর্ণ রেডি গরু এটা।
সম্পূর্ণ রেডি এটা,
আচ্ছা, মানে যে ক্রেতা ভাই নিবে শুধুমাত্র একে ভালো মানের একটা সিমেন্ট দিতে হবে এটাতে।
শুধুমাত্র একটা ভালো মানের সিমেন্ট দিতে হবে,
আচ্ছা, আর একটা বছর অপেক্ষা করতে পারলে আশা করি যে ভালো একটা বাচ্চা এখান থেকে আসবে।
ভালো একটা রেজাল্ট পাবে সে। জি,
আচ্ছা, তাতে মোটামুটি বয়সের ধারণা কেমন বয়স হতে পারে এটা?
এটা সতেরো মাস বয়স চলছে।
সতেরো মাস বয়স চলতেছে।
জি
আচ্ছা, তো এই গরুটা নিতে হলে কি সরাসরি এসে দেখে নিতে হবে?
জি, সরাসরি এসে দেখে নিতে পারবে বা ভিডিওর মাধ্যমে সে দেখে নিতে পারবে, এতে কোনো প্রবলেম হবে না।
এটার দামটা আলোচনা করেই হবে।
এটার দামটাও আলোচনা করেই হবে,
আচ্ছা, কেউ নিতে চাইলে চার পিস গরু দেখাবো আজকে ভিডিওতে। চার পিসে যার যেটা পছন্দ নিতে পারবে, কিন্তু আলোচনা করে নিতে পারবে।
সে নিতে পারবে, আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বার, এটা সাইড করে দেন, চার নাম্বার গরুটা আমরা দেখাই। এই পাশে আজকে ভিডিও সর্বশেষ চার নাম্বার সিরিয়ালে লাল রঙের আরও একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
এটাও আপনার এরিয়ালেরই ডাবল নাইন থ্রি নাইনের বাচ্চা আর কি। এটার বয়সটা চলছে এই সাড়ে পাঁচ মাস মতো চলছে। বাচ্চাটা হাত পায়ে অনেক ভালো এবং নাভি কম্বল সব কিছু স্কোয়ার আছে। বাচ্চাটা অনেক ভালো আর কি। এটাও ব্রাহমা বাচ্চা, এই সাড়ে পাঁচ মাস বয়স চলছে বাচ্চাটা।
সাড়ে পাঁচ মাস বয়স, সবকিছু মিলে এটা সামনের একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে।
জি, এটা সামনে একটা অনেক সুন্দর ভবিষ্যৎ আছে। যে ভাই নিবে আর কি, সে যদি সঠিক মতো এর পরিচর্যা করতে পারে তাহলে এখান থেকে একটা ভালো ভালো একটা রেজাল্ট পাবে।
হুম। আচ্ছা, আর এই ধরনের বাচ্চা তো আসলে বয়স অনুযায়ী গ্রোথটা বেশ ভালো আসে।
জি জি, এগুলা বাচ্চা বয়স অনুযায়ী গ্রোথটা মাশাআল্লাহ অনেক ভালো হয়।
আচ্ছা, এটা বর্তমান বয়স পাঁচ মাস না কত বললেন?
সাড়ে পাঁচ মাস চলছে।
সাড়ে পাঁচ মাসের মতো।
জি, একদম ক্লিয়ার, খাবার দাবারে কোনো প্রকার কোনো ত্রুটি নাই, কোনো প্রবলেম নাই।
খাবার দাবার অল ক্লিয়ার, কোনো ঝামেলা নেই। আচ্ছা, এই এই ধরনের গরু বা এই ধরনের জাতের গরুতে আসলে এক্সট্রা কোনো খাদ্য বা এক্সট্রা কোনো যত্ন করতে হয় কিনা সেটা একটু বলেন।
না, এ ধরনের গরুতে এক্সট্রা কোনো যত্নও লাগে না বা কোনো কিছুই না। দেশি গরু বা স্বাভাবিক যেগুলা আমরা গরু পালন করি সেগুলোর মতো করে যদি লালন পালন করা যায় তাহলে এটার গ্রোথটা ঠিক ওই স্বাভাবিকের তুলনায় আরও বেশি হয়। দেখা যায় যে হয়তো একটা দেশি গরু যদি দুই কেজি খাবার দিয়ে যদি পাঁচশো গ্রাম বৃদ্ধি হয় তাহলে এটা এক দুই কেজি খাবার দিয়ে দেখা যায় সাতশো আটশো গ্রাম বৃদ্ধি পাওয়া সম্ভব আর কি।
হুম। আচ্ছা, মানে খাদ্যখানা খরচ সব একই রকম লাগতেছে, কিন্তু বৃদ্ধি বা গ্রোথটা বেশি আসতেছে।
কিন্তু বৃদ্ধি বৃদ্ধিটা একটু বেশি আসছে।
আচ্ছা, এই কারণে এই জাতটা বেশ জনপ্রিয়, ক্রেতা ভাইরা এইগুলোর প্রতি একটা আকৃষ্টতা বেশি দেখায়।
জি জি জি
আচ্ছা, তো আজকে আপাতত এই চার পিস গরুই দেখালেন। কেউ যদি নিতে চায় চার পিসের যে কোনো পিসও নিতে পারবে, চারটা একসাথে নেওয়ার সুযোগ আছে।
জি জি, চারটা একসঙ্গেও নিতে পারবে বা সিঙ্গেলেও নিতে পারবে।
আচ্ছা, আপনার খামারের লোকেশনটা আরেকটা বার বলে দেন তো।
আমার খামারের লোকেশন হচ্ছে পাবনা জেলা, আতাইকুলা থানা, বিলকুলা গ্রাম।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero seven nine one nine two nine one.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে গরুর বিস্তারিত কথা বলতে পারবে।
এই নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত কথা বলতে পারবে। এতে ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে, তারা বিস্তারিত কথা বলতে পারবে এখানে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, সবকিছু মিলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।